এই কোনে গেল মিলন ভাই, গেল কই?
একটা ভিডিও ভিডিও বানাই বৃষ্টি নেন ভাই, মিলন ভাই না, মিলন ভাই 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 মিলন ভাই মিলন ভাই দেখো ভাই, এটা লাগান, এটা লাগান, এই ক্লিপ আছে, ক্লিপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির ওই জায়গা।
আরে এই এই এই
সাইডে যাবো, সাইডে যাবো।
ভাই, ভালো করে লাগান।
এই সুন্দর করে ধরো,
ভাই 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 ভাই, কিছু কইবেন কইবেন আর যাবেন নাকি
পকেটে দেন, পকেটে দেন, পকেটে।
ভাই? যে ডায়লগ দেন ভাই, যে ডায়লগ দেন ভাই।
কি ডায়লগ দিব?
এই ভাই, বক্স বলে নাম নাম ভাই।
এই যে আরেকজন চলে এসেছে।
আগারগাঁও খালি কাউ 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 কাউ, এরকম একটা এরকম একটা ডায়লগ দেন ভাই। এই ভাই, এটা এটা ইয়ে লাগাই দেন, এটা এটা ঢুকেন না, ইয়ে লাগাই দেন, মাইক্রোফোন মাইক্রোফোন লাগাই দেন, মাইক্রোফোন লাগাই দেন ভাই। আগারগাঁও কাউ কাউ কাউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই একটু মুখটা এটা লাগাই দেন না ভাই।
এইখানে রাখলে তো ভাই।
ভাই
বলেন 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 এই ভাই। হ্যাঁ দেন।
এই cow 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 চলে আইছি। কি কন আপনারা? কিছু কন নাইলে কেন কি কমো?
আপনি কি অরিজিনাল ডিপজল নাকি নকল ডিপজল?
আমি হলো নকল ডিপজল।
আচ্ছা আচ্ছা,
মহিলারা যারা দেখে তারা আমাকে ভাবে যে সত্যিকারের ডিপজল আসছে,
আর বাচ্চারা কিভাবে আপনারা দেখলে কি ভাত খাবে? বাচ্চারা ভয় পেয়ে খাবে?
ভয় পায়। হ্যাঁ খায়। এই যে দেখেন না আমার ফ্রেন্ড ভয় পায় না।
ভয় পায় না আপনাকে।
যান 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 ভাই আপনি, হ্যাঁ উঠতে দেবো কেন ভাই? অত দিয়ে না, এত দিয়ে না রে ভাই, এটা
ভাই
হ্যাঁ মারেন আজকে।
ভাই,
আচ্ছা,
আমরা দেখতে পাচ্ছি আপনি একবারে চুল বড় করে ডিপজলের গেটআপ নিয়ে আপনি চলে এসেছেন। আসলে আপনি মূলত কে? আপনার পরিচয়টা জানতে চাই।
আমি হলো ছোট ডিপজল, টিকটক ইউটিউব ফেসবুকে বর্তমানে ভাইরাল হয়েছি এবং কি আমার একটি পেজ আছে ছোট ডিপজল। যারা আমার ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই আমার পেজটি ফলো করবেন।
আপনার দেখা যায়
মুখে খালি মুখে বললে হবে, আপনি ছোট দল ডায়লগ দেন,
মনে হয় যে আপনার ডিপজলের মতো দেখা যায়
আমি কমু কেমন, আপনারাই বলেন।
না? আপনার কাছে মনে হয় কিনা?
ডায়লগ দিয়ে প্রমাণ করে দেন।
ডায়লগ দেবো? ডায়লগ কি শুনতে চান?